ঘুরবে। খান ইমরান thank you, আসসালামু আলাইকুম, good evening, thank you, thank you so much. ঠিক আছে, ধুনো দিলাম অনেককেই, দূর দেখলাম অনেককেই, ধুর কি দেখেছো? সবাই কমেন্ট করো, বেশি বেশি ট্যাপ ট্যাপ করি। বাও ইমতিয়াজ আকাশ কেমন আছো? ব্যাক করেছি দিদি, ওকে thank you. সবাই সবাইকে ব্যাক করে দাও। চলো আবারও আমি ফিরে যাই, ঠিক আছে? এইগুলোর জন্য লাইভ করা, লাইভটা দু ঘন্টা বসে করলে পর আমার এঙ্গেজমেন্টটা ঠিক থাকে, আমার এঙ্গেজমেন্টটা গ্রিন থাকে, ওপর দিকে থাকে। আমি যদি একদিন লাইভটা মিস করে দিই না, প্রতি তোমরা তো জানো এখন আঠাশ দিন পর পর লাইভ ডিলেট হয়ে যায় অটোমেটিক, তো ওই পেছন দিনের গুলো ডিলেট হয়ে যাবে। আর আমি যদি লাইভ করা বন্ধ করে দিই আমারই প্রবলেম হবে, তাহলে আমার ওটার থেকে মাইনাস হলো, আমি আবার একদিন মিস করলাম, তাহলে আমার ডবল মাইনাস হলো, সেখানে আমার করাটাও কিন্তু বিপজ্জনক, ঠিক আছে? তোমরাও করলে করতে পারো, বাট যদি করতে চাও কন্টিনিউ করো, বা সপ্তাহে তিন দিন যেমন ভিডিও পোস্ট করো হিসাব করে লাইভও করবে ঠিক এমন করে। কারণ হলো ওই দিক দিয়ে মাইনাস হবে, এদিক দিয়ে অ্যাড হবে, তাহলে তোমার এঙ্গেজমেন্টটা উপর দিকে থাকবে। আর যদি দুদিক থেকে তোমার মাইনাস হতে থাকে তাহলে কিন্তু তোমার এঙ্গেজমেন্টটা রেট হতে থাকবে, ঠিক আছে? চলো আর কথা না বলে, অনেককে আমি পিন দিতে পারিনি এখনো, সবাই বিরক্ত হয়ে যাচ্ছে। আর বেশি কথা বলা, কোনো কিছু বেশি করা ভালো না, ঠিক আছে? বিরক্ত হয়ে যাবে। মুনমুন দিদি ভাই জিজ্ঞাসা করেছিল, তাই কথাগুলো বললাম যে একশোটা পাঁচশোটা হাজারটা স্টার দেয়, দেওয়ার কারণ আছে। আমিও তো দিয়ে থাকি, আমিও তো ওরকম বড় লাইভে যে আমিও দিয়ে থাকি, ওখান থেকে ওখান থেকে আমারও আমারও ইয়ে আসে, ঠিক আছে? অ্যাক্টিভ বন্ধুরা আসে, ঠিক আছে, ফলোয়ার আসে। এদিকে আবার কি হলো, মুনমুন দিদি ভাই তোমাকে স্টার গিফট করা যাচ্ছে না কেন? এটাতে দিতে পারলাম তিনটে ভিডিও, সব ভিডিওতে না আমি দিতে পারি না। ওই যে বন্ধুরা তোমরা কেমন আছো, দুপুরের রান্নাটা ওটাতে দিয়েছি, ওটাতে দিয়েছি। এই যে কি দারুণ রান্না বান্না করেছো, খাচ্ছ, পাবদা মাছ, এই যে এই ভিডিওটাতে দিয়েছি, ঠিক আছে? এই যে এই ভিডিওতে দিয়েছি, আর দুটো ভিডিও দিতে পারিনি। খান ইমরান দিদি ভাই তোমার বাসা সবাই ভালো আছে? হ্যাঁ গো সবাই ভালো আছে, ঠিক আছে, সবাই ভালো আছে। চলো কে কে নতুন এসেছো, কে কে অনেকক্ষণ ধরে আছো। এখানে কাবির দাদা ভাই কিন্তু মেনশন দিয়ে চলে গেছিল, উনি কি এসেছে? আর কি Rina, Rina thank you, thank you so much. আব্বু অনেক সময় ছিলাম, হ্যাঁ গো ছিলে, সুন্দর লাইভ চলছে নূর ডিয়ার, ঠিক আছে। মুনমুন দিদির সাথে যুক্ত হয়ে গেছে, ওকে। আমি সবার বাড়িতে যে একটু ভালোবাসা দিয়ে আসি। হ্যাঁ, তোমরা যদি বন্ধু না থাকো একটু রিয়াক্ট টিয়াক্ট দিয়ে বন্ধুত্ব করে নাও, ঠিক আছে। অনেক কথা বললাম, বেশি কথা বলাও ভালো না, একটা ধৈর্য সীমা থাকে। কথা শুনছো ঠিক আছে, তাই বলে এত কথা শুনতে হবে এমন কোনো কথা নেই, ঠিক আছে? এমন কোনো কথা নেই, এমন কোনো যুক্তি হয় না, ঠিক আছে? এমন কোনো যুক্তি হয় না। অনেকক্ষণ ধরে আছো, এমন কেউ আছো অনেকক্ষণ ধরে আছো, পিনের ভালোবাসা পাওনি, মানে আমার কমেন্টের ভালোবাসা পাওনি। অনেক সুন্দর অনুষ্ঠান চলে আবুল দাদা ভাই, thank you. এখন অনেকেই কমেন্ট ইয়ে করছে তাই না? লাভলি লাভলি, আমি আছি। আরে এরম বললে হয় তো কমেন্ট করছো না কেন? চুপি চুপি দেখছো, তুমি তো আছো বুঝলাম, তুমি তো আছো বুঝলাম, তো একটু কমেন্ট করতে হয় না? অলরেডি মনে হয় দাদা ভাই সবার সাথে বন্ধুত্ব করে গেছে, আমি কিন্তু সরিয়ে দিয়েছি, ঠিক আছে? আমি কিন্তু সরিয়ে দিয়েছি। আজকে লাইভটা ঠিক আগের মতো জমলো না, হ্যাঁ সেটা কোনো ব্যাপার না। ফেসবুক সব সময় একই ধরনের লাইভ হয় না, কখনো কম কখনো বেশি, ঠিক আছে? আমি তো নিজেকে অনেক হ্যাপি মনে করি, কেন বলো তো? অনেকে দেখি কি একশো একশো এক মানে একশো জন, একশো জন বলছি কেন, অনেক বড় একটা পরিবার, ঠিক আছে? অনেক বড় একটা পরিবার, সেখানে ওয়াচিং এ মাত্র দশ জন রয়েছে, মানে এক লাখের পরিবার, সেখানে ওয়াচিং দশ জনা রয়েছে। আমার তো ছোট্ট একটা পরিবার, সেখানে ওয়াচিং দশ জনা রয়েছে, তাহলে কারটা বেশি সমান সমান হলো একটু বলো তো? অবিরাম ভালোবাসা দিদিভাই তোমার জন্য, thank you. খুব সুন্দর লাইভ চলছে, thank you, thank you so much, thank you. আমার দাদাভাই মনে হয় কোথায় চলে গেছিল। চলো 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 চলো, আমার এই স্টার সেন্টার দাদাভাই এসে গেছে, দাদাভাইয়ের সাথে পিজা পিজা পিজার ভিডিওতে দিয়ে দিয়েছি, ঠিক আছে? পিজার ভিডিওতে দিয়ে দিয়েছি। তার আগেও মনে হয় তোমার ভিডিওতে একটা দিয়েছিলাম, বুঝেছো? আজকে মনে হয় তোমার ভিডিও আমার সামনে এসেছিল, সামনে এসেছিল তাই না? নাকি কোন ভিডিওটা আমার সামনে এসেছিল? ওনা একটু চা বসা না, ভালো লাগে, ভালো তোমার কথা, thank you, চমৎকার। সবাই একটু আমার দাদা ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাও, যে যে যুক্ত হওনি প্লিজ যুক্ত হয়ে যাও, ঠিক আছে? স্টার সেন্ডার, ঠিক আছে? স্টার।